হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। বন্ধুরা, এই যে দেখো, আমাদের পরিবারে আরও কিছু নতুন সদস্য যোগ হয়েছে। মিষ্টিদি ভাই এই কিছুদিন আগেই এই বাচ্চা সহ মাকে দেখতে পায়। এই বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ ছিল। সব বাচ্চাগুলোরই পেট মোটা আর একদমই আনহেলদি অবস্থা। মিষ্টিদি ভাই আশপাশের বাড়ি থেকে জানতে পারে যে 5টি বাচ্চা হয়েছিল আর তার মধ্যে এখন 3টি বাচ্চা আছে। একটি বাচ্চা মারা যায়, এখন কিভাবে মারা যায় সেটা ওরা বলতে পারেনি। আর একটা বাচ্চাকে কেউ নিয়ে গিয়েছে। তো এখন মিষ্টিদি ভাইয়ের কেয়ারে আছে এই বাচ্চাগুলো। ডিওয়ার্মিং করার পর বাচ্চাগুলোর পেট মোটা তো অনেকটাই কমেছে, কিন্তু এই 3টি বাচ্চার মধ্যে একটি বাচ্চার অবস্থা আবার একটু খারাপ। বাচ্চাটি ঠিকমতো হাঁটাচলা করতেই পারছে না। বাচ্চাগুলো জন্মাবার কিছুদিন পর খুব বৃষ্টি হয়েছিল, আর সেই বৃষ্টিতে যেখানে মা আর বাচ্চাগুলো ছিল সেখানে জল জমে যায় প্রায় এক হাঁটুর মতো। আশপাশের যে লোকজনেরা তারা জানায় যে সেই জলের মধ্যে বাচ্চাগুলো ভাসছিল। তারা বাচ্চাগুলোকে রেস্কিউ করে আর তারপর ওদেরকে কেয়ারে রাখে, কিন্তু ওরা ঠিক জানতো না যে কিভাবে এদের কেয়ার করতে হবে। শুধু মাকেই খাবারটা দিত এই পর্যন্তই। তো ভালোই হয়েছে মিষ্টি দিভাই এদেরকে খুঁজে পেয়েছে। আর তারপর এখন বাচ্চাগুলো আর মায়ের ভালোই কেয়ার চলছে। তো বাচ্চাগুলোকে তো ডিওয়ার্মিং করা হয়ে গেছে, কিন্তু এই বাচ্চাগুলোর মধ্যে একটি বাচ্চার অবস্থা একটু খারাপ, ও ঠিকমতো হাঁটতে পারছে না আর মনে হয় প্যারালাইসিস টাইপের হয়ে গেছে ওর। এখন ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে যে ওর কি হয়েছে এবং কিভাবে ওকে কিওর করা যায় সে চেষ্টা এখন করতে হবে। বাচ্চাগুলোর বয়স এখন হয়তো মাস দেড়েক হবে। বাচ্চাগুলো এখন বাইরের খাবার এক আধটু খেতে শিখেছে। এই দুটো বাচ্চাকে দেখো, ওরা কেমন সুন্দর হেঁটে চলে বেড়াচ্ছে, তুত্তুর করে দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু ওই একটি বাচ্চাই শুধু হাঁটাচলা ঠিকভাবে করতে পারছে না। মানে কিছু দূর হাঁটে কোনো রকমের কষ্টে, আবার ও বসে পড়ে। এর তো এই অবস্থা, হয়তো ঠিকঠাক ট্রিটমেন্ট হলে ঠিক হয়ে যাবে। এখন দেখাই যাক ডাক্তারের সঙ্গে কথা বলে ডাক্তার কি বলছে। আর এই বাচ্চা দুটো তো সারাক্ষণ এইভাবে হুটোপুটি করে বেড়াচ্ছে। আর এই যে দেখো পেডিগ্রি খাচ্ছে, মানে বাইরের খাবার মোটামুটি খেতে শিখে গেছে।
সামনেই হাই রোড, আর কখনো কখনো এরা হাই রোডেও চলে আসে। আর এরকমই তো হয় এদের, মানে কত বাচ্চা যে এভাবে গাড়ি চাপা পড়ে মারা যায়। এদের একসঙ্গে 7-8টা বাচ্চা তো হয়, কিন্তু বেঁচে থাকে হয়তো বা এক দুটো, এরকমই হয়। এই যেমন 5টি বাচ্চা হয়েছিল, তার মধ্যে এখন 3টি বাচ্চা বেঁচে রয়েছে, এরকমই হয় এদের। এই যে এই অসুস্থ বাচ্চাটিকে দেখো, ও তো নিজে নিজে আসতে পারলো না খাবারের জায়গায়, মিষ্টি দিভাই ওকে তুলে আনলো এখানে। ও খাচ্ছে, কিন্তু দেখো সেভাবে খেতে পারছে না, খেতে ওর অসুবিধে হচ্ছে। আর এই যে খাবার জায়গা থেকে ও সরে আসলো, আর হাঁটতে সেভাবে পারছে না। কিন্তু বাকি দুটো বাচ্চা ভালোই আছে, ওরা ভালো থাকুক। আর এই বাচ্চাটারও ট্রিটমেন্ট তাড়াতাড়ি শুরু করতে হবে। এই যে বলছিলাম ওরা হাই রোডে চলে আসে, এই যে দেখো চলে এসেছে, আর কি এমন দৌড়োদৌড়ি করছে। মিষ্টি দিভাই এদের একবারই খেতে দেয়, হয় দুপুরে কিংবা রাতে, আর সকালে কখনো কখনো ওই পেডিগ্রি দিয়ে আসে। তবে আশপাশে যে বাড়ি আছে তারা ভালোই কেয়ার করছে এদের, আর খাবার দাবারও দিচ্ছে, ওদের ভালোই দেখাশুনো করছে। এইভাবে যদি সবাই এগিয়ে আসে তবে আর এই স্ট্রিট ডগদের এত কষ্ট করে বেঁচে থাকতে হয় না। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, বাই।